মুঘল সাম্রাজ্যের পতনের কারণ কী ছিল? অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায়, পূর্ণমান পাঁচ। সূচনা। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের দ্রুত অবনতি ঘটে। এরপর মুঘল সাম্রাজ্য কোনো রকমে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে ছিল। মুঘল সাম্রাজ্যের পতনের কারণ। জায়গিরদারি সংকট। মুঘল কর্মচারীদের নগদ বেতনের পরিবর্তে জমি জায়গির হিসাবে দেওয়া হতো। জায়গির সূত্রে উৎকোচ প্রথা এবং দলাদলি শুরু হয় রাজদরবারে। সঙ্গে ছিল রাজস্বের হিসাবে গরমিল। এইভাবে জায়গির সংকট সাম্রাজ্যকে দুর্বল করে দেয়। আঞ্চলিক শক্তির উদ্ভব। মুঘল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে নিজাম উল মুলক হায়দ্রাবাদে, সাদাত খাঁ অযোধ্যায় এবং মুর্শিদ কুলি খাঁ বাংলায় স্বাধীন রাজ্য গড়ে তোলেন। সম্রাটের প্রতি মৌখিক আনুগত্য সত্ত্বেও তাদের স্বাধীন আচরণ বিচ্ছিন্নতাবাদকে মদদ দেয়। বৈদেশিক আক্রমণ। পারস্যের নাদির শাহ ও আফগান আহমদ শাহ আবদালির আক্রমণ জীর্ণ মুঘল সাম্রাজ্যের পতন অনিবার্য করে। ঔরঙ্গজেবের ভ্রান্ত নীতি। রাজত্বের অধিকাংশ সময় যুদ্ধে লিপ্ত থেকে ঔরঙ্গজেব দেশের অর্থ ও শক্তি ক্ষয় করেন। ঔরঙ্গজেবের ভ্রান্ত রাজপুত ও দাক্ষিণাত্য নীতি এবং সংকীর্ণ ধর্মনীতি সাম্রাজ্যের পতন ডেকে আনে। কৃষক অসন্তোষ। কৃষি সংকট, আর্থিক দুর্দশা ও ঔরঙ্গজেবের ধর্মনীতির প্রতিক্রিয়ায় জাট, সতনামী ও শিখ কৃষকরা বিদ্রোহে লিপ্ত হয়। একের পর এক কৃষক বিদ্রোহ মুঘল সাম্রাজ্যের পতন ডেকে আনে। মূল্যায়ন। এছাড়া যোগ্য উত্তরাধিকারীর অভাব, সাম্রাজ্যের বিশালতা, নৌবাহিনীর অভাব, খারাপ যোগাযোগ ব্যবস্থা, ভ্রাতৃঘাতী দ্বন্দ্ব, দরবারের গোষ্ঠীদ্বন্দ্ব, ভূমি রাজস্বের উপর অত্যাধিক নির্ভরতা, মনসবদারি প্রথার দুর্বলতা প্রভৃতি মুঘল সাম্রাজ্যের অবক্ষয় বা পতনের জন্য দায়ী ছিল। ধন্যবাদ।